তো মা সাত্তাকে জিজ্ঞেস করছে, তুমি নাকি শুনলাম আমাকে খোদা বলে মানো না, আমার দল করো না, তুমি নাকি মুসা যে খোদার বাণী প্রচার করছে মুসার দলে চলে গেছো? মনে রাখবেন, এই পৃথিবীতে যুগে যুগে দুটো সাইড ছিল, একটা রহমানের আর একটা ইবলিস শয়তানের। যুগে যুগে যত জালিম শাসক এসেছে, সবাই মুনাফেক উলামাদের দ্বারা ইসলামকে আঘাত করেছে, ইসলামকে মুছার চেষ্টা করেছে। আপনি মিলিয়ে নেন, চেঙ্গিস খান নাম শুনেছেন, জালিম শাসক ছিল, মুনাফেক উলামাদের দিয়ে পৃথিবীর বুক থেকে ইসলামকে মুছতে চেয়েছিল। হালাকু খান নাম শুনেছেন? হাত্তাকে আজ থেকে 79 বছর আগে এই ভারতবর্ষে যারা ছিল ব্রিটিশ হুকুমত, তারাও ছিল জালিম, স্বৈরাচারী, অত্যাচারী শাসক। তারাও মুনাফেক উলামাদের দিয়ে ইসলামকে এই ভারতবর্ষে মুছার চেষ্টা করেছিল। কিন্তু মনে রাখবেন, যুগে যুগে এই হাক্কানি উলামারা ওই সকল জালিম শাসকদের বিরুদ্ধে লড়ে দাঁড়িয়ে গেছে। যেমন ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম। আমার ধর্মের অস্তিত্বকে মিটিয়ে দিবার একটা পরিকল্পনা করছে জালিম শাসকরা। তারা ক্ষমতার নামে মানুষের নিত্য প্রয়োজনের কথা ভাবে না। তারা ক্ষমতার জোরে মানুষের যে চাওয়া পাওয়া সেদিকে গুরুত্ব দেয়নি। তারা বারবার আমার ধর্মকে নিয়ে ব্যঙ্গ করছে, আমার ধর্মকে নিয়ে ক্রিটিসাইজ করছে, আমার ধর্মের উপরে আঘাত করছে। আর দুঃখের সাথে বলতে হয়, যখন দূরে প্যালেস্টাইনের বাচ্চাদের ঘরে মারা হয়, আমার কলকাতার রাজপথে তখন আন্দোলন হয়। আর যখন বাংলার নিরীহ মুসলমানদের ঘর ভাঙা হয়, দোকান ভাঙা হয়, কেস দেওয়া হয়, খুন করা হয়, এই সকল তথাকথিত সংগঠনগুলো আন্দোলন করে না, কারণ এরা পোষা গোলাম ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। এরা প্যালেস্টাইনের মুসলিমদের দরদ দেখায়, নিজের রাজ্যের মুমিন মুসলমানের ঘরের মজলুম অসহায়দের হয়ে এদের দিল কাঁদে না। অবশ্যই প্যালেস্টাইনবাসীর উপরে আমাদের দরদ আছে, কারণ পৃথিবীর যে কোনো মুসলমান আমাদের ভাই, কালেমার ভাই, আমরা এক শরীরের ন্যায়। কিন্তু ওর বেলায় আন্দোলন হয়, এখানের বেলায় আন্দোলন হয় না কেন? অন্য কোন রাজ্যে ইসলাম নিয়ে আল্লাহর উপরে, রসুলের উপরে আঘাত হলে আমার কলিকাতাতে বিশাল আন্দোলন হয়। আর যখন আমার বাংলায় একদল মানবরূপী পশুগুলো একে তাকে আল্লাহ বলছে, এটা আমার আল্লাহ, এটা আমার আল্লাহ, এটা সেটা, তখন তাদের বিরুদ্ধে আন্দোলন কেন আমাদের উলামারা করেনি? এটা একটা প্রশ্ন, জিজ্ঞাসা আছে না নাই? আমি কি ভুল করছি? আপনাদের ক্ষতি করছি? ঝগড়া করতে এসছি না? হ্যাঁ, ঝগড়া করতে এসছি। 100% ঝগড়া করতে এসেছি, তবে আল্লাহ রসুলের জন্য। আল্লাহ রসুলের হয়ে ঝগড়া করাটাও ফরজ। শুনছেন তো নাকি? হ্যাঁ, ঝগড়া মানে লড়াই। আল্লাহ রসুলের পক্ষে করা ওটাও ফরজ। হ্যাঁ, নামাজ ফরজ, এটাও ফরজ। রোজা ফরজ, এটাও ফরজ। হজ করা মালদার জন্য ফরজ, এটাও ফরজ। তুমি কেমন মুসলমান? তুমি কেমন ইসলামের অনুসারী? তোমার দিন কাউকে জুলুম করা শিখাইলে তুমি জুলুম করতে পারবে না, কিন্তু কেউ তোমার দিনের উপরে আঘাত করবে আর তুমি সেটাকে নীরবে সহ্য করে নেবে। কোন একটা জায়গায় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফেক ছাড়া আর কিছু বলতে পারছি না। আমার আলোচনা একটু মন দিয়ে শোনে। কি কথা বলছিলাম? মা সাত্তা আম্মাকে জিজ্ঞেস করছে, একটা মহিলাকে, আমার আম্মারাও মাইকের আওয়াজে শোনেন, আপনারা আল্লাহর দয়াতে বেঁচে আছেন, আল্লাহর দয়াতেই সন্তান হয়েছে, আল্লাহর দয়াতেই স্বামীটা বেঁচে আছে, আল্লাহর দয়াতেই আপনি খাচ্ছেন, আল্লাহর দয়াতেই সুস্থ আছেন, যতটুকু যা আছে আল্লাহর দয়াতে। বুঝছেন তো নাকি? হ্যাঁ, ভিক্ষা দিয়েছে, এতে যেন আল্লাহ ভুলে তার দলদাস হয়ে যাবেন না। তাহলে আমার আল্লাহ তিনি, যিনি এই জালিমের হাতেই তোমাকে তছনছ করে দেবে। একজন মহিলা, মা সাত্তা, তিনটে সন্তান, ফেরাউন তাকে ডেকেছে, বলো তুমি আমায় খোদা বলে মানো? মা সাত্তা চিন্তা করছে, এই জালিম মানুষকে হত্যা করে, খুন করে। তেমন আজ অনেক উলামারা, ইমামরা হক কথা বলতে পারছে না। কেন? ওই পাড়ায় এক মুসলিম সুরাতে এমন গুন্ডা আছে, ওই ইমামকে জবাই করে ফেলবে। এই সময় আছে না নাই বলুন? আমি ভুল বলছি? তাহলে ইমাম পরাধীন হলো কি করে? আর পরাধীন ইমামের পিছনে নামাজ কি হবে? লাও ফতোয়া। আমরা আমাদের মসজিদটাকে শেষ করলাম তো আমরা নিজেরাই। আমরা ইমামকে স্বাধীন দিইনি, ইমামের কথাকে আমরা কণ্ঠকে রোধ করে দিয়েছি। ইমাম তুমি হক কথা বলবে না, আল্লাহ রসুলের পক্ষে কথা বলতে পারবে না। যদি বলতে পারত তাহলে বাংলার প্রত্যেকটা মসজিদে ওই দিন এলান হতো, যেদিন গায়রুল্লাহর নামের কোন খাদ্যকে রেশনের মাধ্যমে মুসলমানকে খাইয়ে মুশরিক বানাচ্ছিল গভর্নমেন্ট, সেই দিন ইমামরা মসজিদে দাঁড়িয়ে বলে দিত, যেটা খেও না, তোদের মুশরিক কাফের হয়ে যাবে। কিন্তু ইমামরা বলতে পেরেছে?
বাকি কিয়ামতের দিন তো জবাব ইমামকেও দিতে হবে। কেন জানের থেকে বেশি আমরা ওয়াদা করেছি আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কিন্তু মুসলিম সমাজকে বলবো, তোমরা আমাদের কণ্ঠকে টিপে ধরছো, তোমরা আমাদের কণ্ঠকে টিপে ধরছো। আমাদের কণ্ঠকে অন্য কারো টিপার ক্ষমতা নয়, আমাদের কণ্ঠকে তোমরা টিপছো। আমরা হক কথা বলতে গেলে তোমরা জলসা কমিটিকে হুমকি দিচ্ছ, আমরা হক কথা বলতে গেলে তোমরা বলছো যে বাদ দিয়ে দাওয়াত করো, আমরা হক কথা বললে থানায় গিয়ে কেস করে দিচ্ছ জলসা যাতে করতে না পারে। এগুলো কারা করছে? আমার কওমের এক শ্রেণী মুসলিম, যাদেরকে আরবি ভাষায় মুনাফেক বলা হয়। এই মুনাফেক যদি আগামী দিন তোমাদের মাথায় নেতা হয়ে বসে থাকে, আল্লাহর জাত পাকের কসম করে বলছি, সময় আসতে দেরি হয়, যেদিন সময় আসবে এরা লাফ মেরে ইসলামকে ছেড়ে দিয়ে চলে যাবে অন্য ধর্মে, আর তোমাদেরকে ক্যাম্পের মধ্যে এরাই প্রথম ধরবে। কথা বলেন আব্বারা, আজ কি অসুবিধা হচ্ছে? আমি বাপ বেটার জিজ্ঞেস করছি, আব্বারা অসুবিধা হচ্ছে কেন? অনেকে তো বলে, ওর বাপ দাদুরা কখনো বলেনি, ও বলছে কেন? আমার বাপ দাদুর সময় এরম খোদার গজবে লোক ছিল? হ্যাঁ, এরম ফেতনা ছিল? এই কথা বুঝছেন না বোঝেন? পরিস্থিতির শিকার হয়েই তো মানুষকে করোনার ভ্যাকসিন নিতে হচ্ছে। আগে ছিল নাকি করোনা? তাহলে এখন যদি বলা হয় আমার বাপ দাদু ভ্যাকসিন নেয়নি, আমি লোবো গেঁদা মহিলা, কি বিপদ আছে না নাই? তবে এটা উল্টো হয়ে গেছে, ভ্যাকসিন যে নিচ্ছে সেই বিপদে পড়ে গেছে। কথা বুঝে আসছে? তো যাক, আমি যেটা বলতে চাইছি, আম্মাজান হযরতে মা সাত্তা হুজুরকে জিজ্ঞেস করছে, বলো তুমি কি আমায় খোদা বলে মানো? যদি হক কথা বলি, আর যদি মিথ্যা বলি, কিয়ামতের দিন আল্লাহ কিয়ামত পর্যন্ত মা সাত্তা আম্মার প্রচার চলবে। কেননা প্রেমিক কারা হয়, আল্লাহ পাক দুনিয়াকে দেখিয়ে দিচ্ছে। পরীক্ষা তো আল্লাহ নেবে। এ দুনিয়ার মানুষের অনেককে পরীক্ষা নিয়েছে, তারা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, অথচ বলতো ভালোবাসে, কিন্তু আমার মা সাত্তা আমাকে ভালোবাসে বলেছে, কেমন ভালোবাসে দেখ। হযরতে মা সাত্তাকে যখন জিজ্ঞাসা করা হলো, বলো তো দেখি, মা সাত্তা ধীরে ধীরে বলতে লেগেছে, যদি আমি একে সত্য কথা বলি, এই ফেরাউন আমাকে জালিম মেরে ফেলবে। আর যদি মিথ্যা কথা বলি, আমার আল্লাহ পাক আমার উপরে নারাজ হয়ে যাবে। যিনি আমার খালিক, যিনি আমাকে বানিয়েছে, যিনি আমাকে সৃষ্টি করেছে, যিনি আমাকে আশরাফুল মখলুকাত করেছে, যিনি আমাকে দুটো হাত দিয়েছে, যিনি আমাকে দুটো পা দিয়েছে, যিনি আমাকে তিনটে সন্তান দিয়েছে, যিনি আমাকে এত সুন্দর করে বানিয়েছে, সেই রবকে আমি কি করে কষ্ট দিতে পারি? আমার জান যাই চলে যাক, আমি মিথ্যা বলবো না, যাতে করে আমার রব কষ্ট না পায়। এই জন্যে মা সাত্তা আম্মা বলতে লেগেছে।